সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Shikhi Likhi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা শিখব রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ভ্রমণ কাহিনী সম্পর্কে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রমণ কাহিনী থেকে প্রায়শই পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে, কিন্তু এগুলোর মধ্যে যদি আপনি টেকনিক সহকারে মনে না রাখেন তাহলে আপনি পরীক্ষার হলে কনফিউশনের উপরে ভুল উত্তরটা দেখানোর সম্ভাবনা বেশি থাকে। তো আমরা আজকে এই টেকনিকটি শিখব যেন পরীক্ষার হলে ভুল না হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রমণ কাহিনী মনে রাখার টেকনিকটি হচ্ছে, উরুপ প্রবাসীর পত্র ডায়েরিতে লিখে জাপান যাত্রী যাবা রাশিয়ার পর পারস্যে বসলেন। কি বলছি? উরুপ প্রবাসীর পত্র ডায়েরিতে লিখে জাপান যাত্রী যাবা রাশিয়ার পর পারস্যে পৌঁছলেন। আমরা লিখে ফেলি এটা, উরুপ প্রবাসীর, উরুপ প্রবাসীর, উরুপ প্রবাসীর পত্র ডায়েরিতে লিখে, ডায়েরিতে লিখে জাপান যাত্রী যাবা, জাপান যাত্রী যাবা রাশিয়ার পর পারস্যে বসলেন, রাশিয়ার পর পারস্যে বসলেন, পারস্যে বসলেন। কি বলছি? উরুপ প্রবাসীর পত্র ডায়েরিতে লিখে জাপান যাত্রী যাবা রাশিয়ার পর পারস্যে পৌঁছলেন। দেখেন এখানে উরুপ প্রবাসী, উরুপ প্রবাসী দিয়ে হচ্ছে উরুপ প্রবাসীর পত্র, উরুপ প্রবাসীর পত্র দিয়ে উরুপ প্রবাসীর পত্র, উরুপ প্রবাসীর পত্র। তারপর ডায়েরিতে দিয়েছে উরুপ প্রবাসীর ডায়েরি, হরুফ প্রবাসীর ডায়েরি। দেখেন একটা হচ্ছে উরুপ্রবাসীর পত্র আর একটা হচ্ছে উরুপ্রবাসীর ডায়েরি। তো উরুপ্রবাসীর পত্র আর ডায়েরি এখানে আছে, তো আমরা মনে রাখবো উরুপ্রবাসীর পত্র দিয়ে উরুপ্রবাসীর পত্র, আর তারপর হচ্ছে ডায়েরি দিয়ে হচ্ছে উরুপ্রবাসীর ডায়েরি, উরুপ্রবাসীর ডায়েরি। তারপর হচ্ছে জাপান যাত্রী, জাপান যাত্রী দিয়ে হচ্ছে জাপান যাত্রীর পত্র, জাপান যাত্রীর পত্র, জাপান যাত্রী দিয়েছে জাপান যাত্রীর পত্র। তারপর হচ্ছে জাবা দিয়ে হচ্ছে জাবা, হ্যাঁ জাবা যাত্রীর পত্র, জাপান যাত্রীর পত্র নাই, সরি, জাপান যাত্রীর, শুধু জাপান যাত্রী, শুধু কি জাপান যাত্রী। তারপর হচ্ছে জাবা দিয়ে হচ্ছে জাবা যাত্রী পত্র, জাবা দিয়ে হচ্ছে জাবা যাত্রীর পত্র, জাবা যাত্রীর পত্র। তারপর হচ্ছে রাশিয়া দিয়ে হচ্ছে রাশিয়ার চিঠি, রাশিয়ার চিঠি, রাশিয়ার চিঠি। তারপর হচ্ছে পারস্য, রাশিয়ার পারস্য, পারস্য দিয়ে হচ্ছে পারস্য, পারস্য। তো দেখেন রূপপ্রবাসীর পত্র, রূপপ্রবাসীর পত্র, ডায়েরি দিয়ে হচ্ছে রূপপ্রবাসীর ডায়েরি। তারপর জাপান যাত্রী, জাপান যাত্রী, জাবা দিয়ে হচ্ছে জাবা যাত্রীর পত্র, রাশিয়ার দিয়ে হচ্ছে রাশিয়ার চিঠি, পারস্য দিয়ে হচ্ছে পারস্যে। এই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রমণ কাহিনী। এগুলো থেকে চাকরি পরীক্ষায় আসে, চাকরি পরীক্ষায় এবং যে ভার্সিটি ভর্তি পরীক্ষার মধ্যেও আপনারা এখান থেকে প্রশ্ন কমন পাবেন এবং কি প্রশ্ন আপনারা পরীক্ষার হলে কনফিউশনে পড়বেন না। তো এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন।